হ্যালো ফ্রেন্ডস, আজ সকাল সকাল খুবই খুশি, কারণ হচ্ছে আজকে আসছে দিদা দাদু, তারপর দিদিরা আসছে, মাসি মেসো সবাই আসছে, তো খুবই খুশি আজ। ওই যে ওদের গাড়ি দেখা যাচ্ছে, তো আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ওরা আসছে তাই ওয়েট করছিলাম। অবশেষে ওরা চলে এসেছে। গাড়ির পেছন পেছন বাবাও আসছে দেখছি, ওই যে বাবাও রাস্তায় দাঁড়িয়েছিল, ওদের গাড়ি দেখে বাবা ওদের গাড়ির পেছন পেছন আসছে। তো আমি ওদেরকে নিয়ে আসি, চলো যাওয়া যাক, কে কে এসেছে এবার দেখা যাবে। ফার্স্টে শুভ নামলো, সোনা নামলো, মেশো, দিদি নামছে নামছে, হ্যাঁ দিদি নামলো, ওই যে দিদা, ওই যে দাদু। কেমন আছো সবাই?
হ্যাঁ কেন তুমি নিয়ে চলো।
হ্যাঁ ধর, সবাই এসেছে বলে খুবই খুশি, কিন্তু দুঃখের কারণ সবাই আবার আরেকটু পরেই চলে যাবে। এখন একটু অনেক দূর থেকে এসেছে, রেস্ট নিয়ে এবার খেতে বসেছে, মা খেতে দিয়ে দিচ্ছে সবাইকে। আর এইদিকে ঘরের মধ্যে এই যে কুচিরা সব বাচ্চা কাটা বসেছে, এগুলো মামার মেয়ে, ছেলে, এটা দিদির ছেলে, এটা দিদির মেয়ে, সবাই এখানে বসে খাচ্ছে এরা।
কুচুপুরি খেতে লজ্জা পাচ্ছে, তাই তো?